মেট্রোপলিটন রোভার গ্রুপ আজকের একটা ব্যতিক্রমী একটা অনুষ্ঠান করছে। আসলে এটা আরও করা উচিত, সবাই করা উচিত। আমরা সুবিধা বঞ্চিত বাচ্চাদেরকে নিয়ে যদি আমরা আমরা আমরাই না আগে আসি বিভিন্ন ক্ষেত্রে, তাহলে আর কে কে আসবে? এই জন্য আমি তাদেরকে মেট্রোপলিটন রোভার গ্রুপকে অভিনন্দন জানাবো যে তারা একটা ব্যতিক্রমী এই অনুষ্ঠানটা করেছে এবং আশা করব যে ভবিষ্যতে তারা আরও অন্যান্য রকম ব্যতিক্রমী অনুষ্ঠান করবে এই সুবিধা বঞ্চিত বাচ্চাদেরকে নিয়ে।
আমরা মেট্রোপলিটন ইউনিভার্সিটি রোভার স্কাউটের গ্রুপ গ্রুপের পক্ষ থেকে এই আজকের আয়োজনটা আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের ইউনিভার্সিটির ভিতরে কিংবা আমার আমরা অনেক সময় অনেক ধরনের উৎসব করে থাকি। তো আমাদের প্ল্যানটাই ছিল যারা একবেলা খেতে পারে না, আমরা এই এই ফলগুলো কিন্তু তারা চোখেই দেখে না এমন হয়েছে। কিন্তু আমরা আমরা যদি আমাদের ইউনিভার্সিটির ভিতরে করি কিংবা আমরা যারা আমাদের যাদের সামর্থ্য আছে আমরা যদি তাদেরকে নিয়ে করি, ওইটা তো আসলে কোনো সার্থকতা নাই। তো তাদের জন্য আমরা প্রায় আপনার পনেরোটা মতো আইটেম রেখেছি ফলের। তো আমাদের উদ্দেশ্যটা ছিল এইটা যে পথকলিদের একদিনের জন্য যদি আমরা হাসি ফুটাতে পারি তাদের মুখে।
উদ্যোগটা নেওয়ার পেছনে আমাদের টার্গেট হচ্ছে দুইটা। এক হচ্ছে গিয়ে আমাদের এসডিজি একটা ব্যাজ আছে, মানে জিরো হাঙ্গার নামে, অর্থাৎ যারা ক্ষুধা বা পুষ্টি উপাদান যারা পাচ্ছে না বা নিয়মিত ফল এগুলা পাচ্ছে না, তাদেরকে যাতে আমরা ফল বিতরণ করার উদ্দেশ্যে এটা আর কি করা হয়েছে এক। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে বেজের উদ্দেশ্যে একটা। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমাদের সিলেটের সুবিধাবঞ্চিত অনেক শিশুরা আছে, এখন দেখা যাচ্ছে যে ফলের মৌসুম চলতেছে, তো এই মৌসুমটাতে দেখা যাচ্ছে যে ওরা ফলমূল সবগুলা খাইতে পারতেছে না। তো আমরা এখানে আপনারা হয়তো দেখছেন যে প্রায় সব রকমের যে ফলমূলগুলো এই সিজনে পাওয়া যাচ্ছে, আমরা চেষ্টা করছি যে সবগুলা ফলের ভেরিয়েশনই রাখার জন্য, যাতে সবাই একটু হইলে এই স্বাদটা পায় আর কি।
জীবনে সত্যি দেখছি না অত সুন্দর বাইক যদি আমার।